হাই, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আমি একটা আমার খুব স্পেশাল ভিডিও শেয়ার করব। সেদিন আমি আমার সব থেকে প্রিয় বন্ধুটাকে দিয়েছিলাম আইবুড়ো ভাত। ওকে আমি আগের থেকেই বলে রেখেছিলাম কবে আসতে হবে, আর এখন তো দিন ফাঁকা পাওয়াটাই খুব মুশকিলের। আজকে এর বাড়ি কালকে ওর বাড়ি, মোটামুটি ওর চলছেই। যাই হোক, ও বলেছিল যে ওর এই দিনটাতে হবে, আমি বলেছিলাম আচ্ছা ঠিক আছে। তো যেদিন আইবুড়ো ভাত দিয়েছিলাম সেদিন সকাল থেকে ভীষণ কুয়াশায় ছিল পুরোটা ঢাকা, তো আমাদের উঠতে একটু লেটই হয়ে গিয়েছিল। তারপর আমি আর বাবা দুজনে মিলে আমাদের বাড়ির যে কাছের বাজারটা আছে সেখানে গিয়েছিলাম। এখানে মোটামুটি মাছ সবজি সব কিছুই মোটামুটি ভালোই পাওয়া যায়। তবে আর একটা বাজার আছে, ওখানে যেতে পারলে ভালো হতো, কিন্তু একটু দূরে বলে আমরা আর যাইনি। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ, রুই মাছ আর চিকেন, তার সাথে কিছু সবজি। তো এই মাসির কাছে দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছগুলো কাটানোর জন্য, উনি কাটছিলেন আর তার ভিতরেই ওনার পাশেই বসেছিলেন ইনি, বসে বসে মাছ খাচ্ছিলেন। তো আমরা এখান থেকে বাজার করে নিয়ে ফেরার পথে রাস্তায় এরকম দেখি ফুলের চারা বিক্রি করছে, তাই বাবা দাঁড়িয়ে পড়ে ফুল গাছটার দোকানে। তারপর আমরা আবার হাঁটতে শুরু করি, এগিয়ে আস্তে আস্তে দেখি আরও একটা দোকানে এরকম ফুল গাছ বিক্রি করছে, বাবা আবার দাঁড়িয়ে পড়ে। এরপর আমরা চলে যাই মিষ্টির দোকানে, আর মিষ্টির দোকানেও ইনি ছিলেন। এই যে এইটা হচ্ছে মোটামুটি বাজার, পুরোটা তো খুলে দেখানোর একটুও সুযোগ পাচ্ছিলাম না। তো নিয়ে এসেছিলাম চিকেন, মা এখানে টমেটো কেটে রেখেছিল, আদা বাটা, জিরে বাটা, রসুন, তার সাথে লাল শাকটাও মা করে ফেলেছিল। সেদিন অনেক লেট হয়ে গিয়েছিল সব কিছু করতে। মা এদিকে রান্নাঘরের সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি করে চেষ্টা করছিল সব কিছু করার, তার সাথে আমি ওইদিকে স্নান করে পুজোটা করে নিয়েছিলাম। আর সেই দিনই আবার এসেছিল ইলেকট্রিকের মিস্ত্রি, কয়েকটা জিনিস ঠিকঠাক করার আছে ওই জন্যই আর কি। সব কিছুই একসাথে চলছিল। মা এদিকে আলু ভাজছিল, ওইদিকে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম একটু দই দিয়ে। মোটামুটি মা এই ভাজা টাজাগুলো করে ফেলেছিল, আর আমি তখন দাঁড়িয়ে ভাবছিলাম কখন কি শেষ হবে, কারণ অলরেডি তখন 12:30 বেজে গিয়েছিল। তারপর তো ও চলে আসে, ওকে আমি শাড়ি পরিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু আমি পারিনি।
এই জায়গাটাতে যে টেবিলটা ছিল এটা তো এপাশটাতে ছিল, তো আমরা এখানটাতে সরিয়ে দিয়েছি। এবার এখন হচ্ছে সাজানো গোছানো হবে। আলু ভাজা আছে, গাজর ভাজা আছে, বেগুন ভাজা, বরবটি ভাজা।
এরপর সব কিছু দিয়ে আমরা একটু সুন্দর করে ওই জায়গাটা সাজিয়ে দিচ্ছিলাম। আমি খুব একটা ভালো কিছুভাবে সাজাতে পারি না, তবে চেষ্টা করেছি যতটা সুন্দরভাবে পুরো বিষয়টাকে অ্যারেঞ্জ করা যায়, আমার পক্ষে যতটা সম্ভব আর কি।
কি হয়ে গেছে সাজানো হয় ডান হাতের কাছে বাম হাতের কাছে থাকে সঙ্গে লেগে না, হ্যাঁ ঠাকুর না ওদের কাছ থেকে কোথাও কিছু লেখা আছে যে এবার
এটা সব
মিষ্টি
সবই তুলে দিয়েছি।
আমরা তো সব কিছু অ্যারেঞ্জ করতে করতে অনেকটা লেট করে ফেলেছিলাম, তখন প্রায় 3টে 3:30 বাজতে যাচ্ছিলো। তার ভিতরে আমি সব কিছু অ্যারেঞ্জ করে লাস্টে জলের গ্লাসটা দিতেই ভুলে গিয়েছিলাম, তো সেটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো। ও গিয়ে বসে পড়লো তারপর খেতে, আমরা একটু ছোটোখাটো করে ফটোশ্যুট করে নিলাম, তারপর আমরাও খেতে বসে গিয়েছিলাম। সেদিনকে খুব সিম্পল মেনু ছিল, 5 রকম ভাজা, লাল শাক, ডাল, চিংড়ি মাছ, তার সাথে একটা মাছের ঝোল ছিল, মাছের তরকারি ছিল, চিকেন ছিল, পায়েস আর মিষ্টি। একদম সিম্পল কিছুই ছিল, খুব বেশি কিছু তো অ্যারেঞ্জ করতে পারিনি, তবে এইটুকু অ্যারেঞ্জ করতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল।
পায়েস গায়ে করে পায়েস গালে দেও, শুনবো একটু দিন।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নে। এই যে তোমাকে আমি পায়েস খাওয়ালাম, বছর বছর আমরা যেন অন্নপ্রাশন খেতে পারি। হ্যাঁ,
একটু দাও, দিদিকে দাও। তো এরপর ওর পাশে আমরাও দুজনে খেতে বসে গিয়েছিলাম। আইবুড়ো ভাত নয়, আমরা এমনি খেয়েছিলাম। যাই হোক, তো আজকের ভিডিওটা এরকমই ছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর ভালো না লাগলেও একটা লাইক করে দিও। তো পরপর আসতে চলেছে ব্যাক টু ব্যাক ওর ওয়েডিং ব্লগ, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.